বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের সবার স্মরণে দোয়ার আয়োজন করা হয়েছে। আমাদের পক্ষ থেকে গ্রামবাসী সবাই মিলে টাকা তুলে আমরা দোয়ার আয়োজন করেছি। দেখেন দোয়া শেষে এই যে খিচুড়ি বিতরণ করা হবে, সবাই যেন খালি হাতে না যায় তার জন্য খিচুড়ির আয়োজন করা হয়েছে। দোয়া করা হবে শহীদদের স্মরণে, যারা শহীদ হয়েছে, আমাদের ভাই বোন যারা শহীদ হয়েছে তাদের স্মরণে দোয়ার আয়োজন করেছি আমরা গ্রামবাসী মিলে। গ্রাম আমাদের গ্রাম গুপ্তের গাগরজান, এক নং ওয়ার্ড, বাগিলিনন, টাঙ্গাইল সদর থানা।
এই এইদিকে চান তো সবাই একটু একটু হাত উঁচা করেন। হ্যাঁ
দেখেন আমরা সবাই একসাথে উপস্থিত হইয়া সবাই টাকা তুলে সবাই সাহায্য করছি, সবাই সাহায্য করছি, সবাই টাকা উড়াইছি, সবার সমন্বয়ে একসাথে সবাই আমরা একত্রিত হইয়া আয়োজনটা করতেছি। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অনেক লোক আমাদের গ্রামের বড় ভাই, চাচা, ভাতিজা, ছোট ভাই সব নিয়ে সবাই একসাথে আছি আমরা একত্রিত হইয়া এই আয়োজনটা করতেছি। আপনারা সবাইকে ভিডিওটা শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। দেখেন অলরেডি আমাদের খিচুড়ি এক ডেক রান্না করা হয়ে গেছে, এক ডেক রান্না করা হয়ে গেছে, আরো চার পাঁচ ডেক হয়তো সম্ভবত রান্না করা হবে। এই যে দেখেন মোটরসাইকেলে চড়ছে এরা, এরা দুইজন সবাই বোবা, তারাও খুব আনন্দ ফুর্তি করতেছে। দুইজনই বোবা, এই যে মোটরসাইকেলে খেয়াল করবেন সামনে পিছনে দুইজনই বোবা, তারা খুব আনন্দ ফুর্তিতে আছে। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এই যে মাংস কষানো হচ্ছে, খিচুড়ির মাঝখানে দেওয়ার জন্য খিচুড়ি মাংস রান্না করা হচ্ছে, খিচুড়ি মাংস রান্না করা হচ্ছে, মাংস কষাইতেছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। video সবাইকে দেখার সুযোগ করে দিবেন, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার।
হ্যাঁ দিমনি, ওই শেষ পর্যন্ত video করুন। সুযোগ করে দিবেন।
আমাদের ছাত্র ভাইয়েরা বোনেরা যারা শহীদ হয়েছে তাদের জন্য সবাই দোয়া করবেন, সবার কাছে সবাই দোয়া করবেন আল্লাহর কাছে, তারা যেন জান্নাতবাসী হয়। এই দেশকে রক্ষা করার জন্য যারা প্রাণ দিছে, যাদের কারণে আমরা এক নতুন বাংলাদেশ ফিরে পেতে যাচ্ছি। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশে কি পরিস্থিতি চলতেছে। সবাই এখন খুশি, বাংলাদেশের সারা বাংলার মানুষ এখন উল্লাস করতেছে, সবাই যে যার মতো ঈদের মতো খুশি হয়েছে, ঈদের খুশি উদযাপন করতেছে।
ঠিক আছে। হ্যাঁ
এর মাঝে আমরা ছাত্রদের নিহত হয়েছে যারা, তাদের স্মরণে দোয়ার আয়োজন করছি।
হ্যাঁ
সবাইকে ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন, আপনারাও সবাই দোয়া করবেন। প্লিজ ভাইরা এই ভিডিওটা যারা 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 দেখবেন সবাইকে শেয়ার করে দিবেন, সবাই জানি দেখতে পারে, সবাই শেয়ার করবেন। দেখেন এই যে আমাদের গ্রামের বড় ভাইয়েরা সব মিলে আর কি আয়োজনটা করা হয়েছে, সবাই ছোট বড় সব মিলিয়ে সব ধরনের মানুষই সবাই মিলে আয়োজন করছি আমরা। এই যে আমাদের কাকা বসে রয়েছে এই জায়গায়, শেয়ার করে ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
না ভালোই তো।